জগদ্ধাত্রী নমস্তুতে। সবাকারে শক্তিরূপে শক্তিস্থে শক্তি বিগ্রহে সত্যাচার প্রিয় দেবী জগদ্ধাত্রী নমস্তুতে। উন্মোচিত হচ্ছে প্ল্যাটিনাম জুবিলি বর্ষে বেশোহাটা সর্বজনীন জগদ্ধাত্রী পূজা সমিতির লোগো। চলুন আমরা সকলে মিলে এই মুহূর্তটিকে স্মরণীয় বরণীয় করে রাখি। সকলের শুভেচ্ছা, শুভকামনা, ভালোবাসা এবং আশীর্বাদ নিয়ে এগিয়ে চলুক আমাদের এই পথ চলা। সার্থক হোক, সুন্দর হোক পঁচাত্তরতম বর্ষ বেশোহাটা সার্বজনীন জগদ্ধাত্রী পূজা সমিতি। আলোকিত পঁচাত্তর উদযাপনের পঁচাত্তর।
গাঙ্গুলি। এখানে আছেন চন্দননগর কেন্দ্রীয় জগদ্ধাত্রী পূজা কমিটির চেয়ারম্যান নিমাইচন্দ্র দাস, শোভাযাত্রা উপসমিতির চেয়ারম্যান মানব দাস এবং পুরস্কার উপসমিতির চেয়ারম্যান অমিত পাল, এবং আছেন বেশোহাটা পূজা কমিটির সম্পাদকগণ, তেইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রসেনজিৎ ছিল, কিছুক্ষণ আগেই বেরিয়েছে, আবার হয়তো আসবে। সুদীপ দাস আছেন, রাজীব ঘোষ আছে, অনেকেই আছে, এবং আমাদের আজকের এই অনুষ্ঠানের ঘোষিকা সুমনাদি আছেন। আজকে।
শিক্ষক কায়নাল বিদ্যা মন্দিরের মাননীয় শ্রী প্রবীর ঘোষ মহাশয়, এখানে মঞ্চে উপবিষ্ট এই ওয়ার্ডের স্থানীয় কাউন্সিলর অশোক গাঙ্গুলি মহাশয়, মঞ্চে উপবিষ্ট চন্দননগর কেন্দ্রীয় জগদ্ধাত্রী পূজা কমিটির মাননীয় চেয়ারম্যান নিমাই চন্দ্র দাস, সাধারণ সম্পাদক।